কেমন আছো বন্ধুরা? আশা করছি সকলেই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমরাও সকলেই ভালো আছি, সুস্থ আছি। গতকাল সোমবার ছিল, মা, বাবা, আমি মা ত্রিপুরেশ্বরীকে দর্শন করার জন্য রওনা হয়ে গেলাম। এ বছরটা শেষের পথে মায়ের কাছে প্রার্থনা করতে যাচ্ছি যে মা, যাই ভুল ত্রুটি করেছি ক্ষমা করে দিও, যাতে সামনের বছরটা ভালোভাবে আমরা কাটাতে পারি, সেটাই মায়ের কাছে প্রার্থনা। তো আমার মা দেখো মায়ের মন্দিরে উঠে যাচ্ছে, আমিও পিছনে ছিলাম। প্রথমে আমরা দেবাদিদেব মহাদেবকে দর্শন করব, করে তারপর মায়ের দর্শন করব। তাই বাবাকে দর্শন করছি, বাবা সকলকে রক্ষা করো।
ভুলেও থাকি তবুও দেখি ভোলে না মা একটিবার, এমন স্নেহের আধার মা যে আমার, স্নেহের আধার মা যে আমার, আমি যে মার মামা।
মায়ের পুজো শেষ হয়ে গেল। আমরা মায়ের পুজো দর্শন করে এখন দিঘির পাড়ে এলাম মায়ের ভক্তদের খাবার দেওয়ার জন্য। দেখো কি সুন্দর লাগছে। এতটা ঠান্ডা ছিল কালকে, রোদ ওঠেনি, তারপরেও পুণ্যার্থীর অভাব ছিল না। মায়ের মন্দিরে প্রচুর ভক্ত মাকে দর্শন করার জন্য চলে এসেছিল। তো আমরাও ভালো মতোই মাকে দর্শন করলাম। মায়ের কাছে প্রার্থনা, মায়ের সকল সন্তানকে যেন মা ভালো রাখেন, সুস্থ রাখেন। আসছে বছর যাতে আমাদের খুব ভালো কাটে।
মায়ের মন্দিরের প্রতিটা জায়গা এত সুন্দরভাবে সাজানো হয়েছে, সেটাই ঘুরে ঘুরে দেখলাম। খুব ভালো লাগলো দেখে, এত সুন্দর করে গোছানো এবং খুব পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়েছে মায়ের মন্দির। মায়ের মন্দির নতুন করে সাজানোর পর আমি আর যাইনি, গতকালই গেলাম। গিয়ে খুবই ভালো লাগলো দেখে। খুব সুন্দর ব্যবস্থা করা হয়েছে, বাগান করা হয়েছে, যারা ভক্তরা আসবেন তাদের বসার ব্যবস্থা করা হয়েছে। দেখে খুবই ভালো লাগলো। ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। আবারও মায়ের কাছে প্রার্থনা, মা গো সকলকে ভালো রেখো, সুস্থ রেখো। তোমরা সকলেই মাকে প্রণাম করো, মা যাতে সকলকেই ভালো রাখেন। জয় মা।